প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আখি আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল akhi's kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো মাংসের পুলি পিঠা। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। 1 কাপ আর এই হাফ কাপ, 1.5 কাপ। দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল। ভালোভাবে মিক্স করে নেব। আমার খামিরটা হবে ঠিক যেমন পরোটার খামির তৈরি করা হয় সেরকম। এখন দিয়ে দিব একটি ডিম, দিয়ে দিব 1/3 কাপ তরল দুধ। ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে নর্মাল পানি। পারফেক্ট তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি এখানে মাংসের পুরটা তৈরি করার জন্য দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো এলাচ আর দুটো দারচিনি। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা একটু কালার করে নেব। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। ভালোভাবে কষিয়ে নিতে হবে, আদার স্মেলটা চলে যাবে। দিয়ে দিব এখানে আমি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। ভালোভাবে মিক্স করে নেব। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে যত বেশি কষাবেন ততটা বেশি খেতে ভালো লাগে, ততটা স্বাদ আসে। আমি এখানে আরেকটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যখন দেখবেন যে তেল উপরে উঠে এসেছে, মশলার উপরে উঠেছে, তখন মনে করবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গরুর মাংস। আমি এখানে আগে থেকে সামান্য পরিমাণে লবণ এবং আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে 1 কাপ মাংস দিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে 2-3টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। ভালোভাবে রান্না করে নেব। আমার মাংসের পুরটা অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা তৈরি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এখন পিঠাগুলো বানিয়ে নেব। আমি এই সাইজের করে নিয়ে একটি রুটি বেলে নেব। একটু দুধ নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে একটি রুটি তৈরি করে নেব। বেশি মোটাও না, বেশি পাতলাও করা যাবে না। আমি একটি এরকম স্টিলের গ্লাস নিয়ে কেটে নেব। আপনারা যে কোনো কুকি কাটার বা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন।
এরকম ভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মাংস, মাংসের পুর দিয়ে দিলাম। এখন এটির সাহায্যে এভাবে চেপে চেপে, যাতে খুলে না যায়, ভালোভাবে চেপে চেপে লাগাতে হবে। আমি এখন কাঁটা চামচের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি দু রকমের ডিজাইন করে দেখাবো। এখন ছুরির সাহায্যে এভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। এভাবে সবগুলো কেটে নেব মাঝ বরাবর। এখন এই কাটা স্থান দু সাইড থেকে এভাবে মুড়িয়ে নেব। আবার এই সাইড থেকে এই সাইডে চাপ দিয়ে মুড়িয়ে নেব। এইভাবে আমি ডিজাইন করে নেব। এখন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি বানিয়ে নিব। এখন আমি আরেকটি ডিজাইন দেখিয়ে আবার একটু গায়ে নিয়ে আমি রুটি বেলে নেব। রুটি বেলে নিয়েছি, বেশি পাতলা করা যাবে না। আমি এখন মাংসের পুরটা দিয়ে দেব। এই সাইড থেকে এভাবে লাগিয়ে দেব। আমি এরকম কাটার দিয়ে কেটে নেব। এভাবে আমি বানিয়ে নেব। দুরকম সিস্টেম দেখিয়েছি, দুরকম ভাবে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটি করে pitha ছেড়ে দেব।
পিঠাগুলোকে আমি উল্টিয়ে দেব। পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার মাংসের পুলি পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।